হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, বাচ্চা একটি ছেলে খুব সুন্দর একটা হেয়ার কাটিং বা হেয়ার লুক এনে দেবো। তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, কাটিংটা খুবই সিম্পল কাটিং। আমি তিন সাইডে সুন্দরভাবে কাটিংটা করব, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি ছোট্ট ট্রিমার নিয়ে 4.5 তিন সাইড একই রকমভাবে মেশিনটা আমি চালাবো। তো দেখো বন্ধু, কীভাবে আমি মেশিনটা চালাচ্ছি। ঠিক আছে বন্ধু, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে বন্ধুরা, কাটিংটা কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার তিন সাইড একই রকমভাবে কাটিংটা হবে। দেখো বন্ধুরা, আমি ছোট্ট ট্রিমার দিয়ে 4.5 মেশিনটা চালাচ্ছি। ঠিক আছে বন্ধু, বেশি উঠালে হবে না, মেশিন চালাতে গেলে ভয় করলেও হবে না। ঠিক আছে বন্ধু, দেখো একই রকমভাবে কাটিংটা আমি তিন সাইড মেশিনটা চালাচ্ছি 4.5। ঠিক আছে বন্ধু, দেখো আমার তিন সাইড চালানো কমপ্লিট হয়ে গেছে। ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। ঠিক আছে বন্ধু, এবার উপরে যে চুলটা আছে, দেখো বন্ধুরা, এবার বড় ট্রিমার দিয়ে 4 নম্বর ক্লিপ লাগাতে হবে। ঠিক আছে বন্ধু, ওপরের চুলটা 4 নম্বর তিন সাইড একই রকমভাবে আমি কাটবো। দেখো বন্ধুরা, তিন সাইড একই রকমভাবে আমি কাটবো। কাটার পরে দেখো বন্ধুরা, নিচের সঙ্গে উপরে একটা ম্যাচিংয়ে একটু হালকা খাঁজ রয়ে আছে, তো খাঁজটা এর পরে সেটিং করে দেবো। ঠিক আছে বন্ধুরা, তারপরে দেখো আপাতত এখন 4 নম্বর ক্লিপ লাগাচ্ছি, মেশিনটা চালাচ্ছি। দেখো বন্ধুরা, 3 নম্বর 4 নম্বর ক্লিপটা লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। আবার ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। দেখো বন্ধুরা, এই যে খাঁজ রয়েছে, এই খাঁজটা মেলাতে গেলে এরপরে 2 নম্বর লাগাতে হবে। ঠিক আছে বন্ধু, বড় ট্রিমার দিয়ে 2 নম্বর লাগাতে হবে। দেখো বন্ধুরা, 2 নম্বর আমি লাগাচ্ছি, তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তা বন্ধুরা, এই চ্যানেলে আরও অনেক নতুন নতুন হেয়ার কাটিংয়ের ভিডিও দেওয়া আছে বন্ধুরা, গিয়ে তোমরা দেখতে পারো। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটি কেমন হলো বা কাটিংটা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি তিন সাইড একই রকমভাবে 2 নম্বর বড় টেমার দিয়ে চালালাম, চালানোর পরে ব্রাশ দিয়ে আবার আমি পরিষ্কার করে দিলাম। দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধু, এবার সামনে একদম মাঝের চুলগলা আমি আবার 4 নম্বর ট্রিমারটা চালাবো, 4 নম্বর বড় ক্লিপ দিয়ে বড় মেশিন, ঠিক আছে বন্ধু। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি উপরে চুলটা 4 নম্বর লাগাচ্ছি বা চালাচ্ছি, ঠিক আছে বন্ধু। 4 নম্বরে কাটিংটা করে দিচ্ছি। দেখো বন্ধু, সুন্দর একটা ডিজাইন বা লুক আসবে। বাচ্চা ছেলেটা খুবই শান্ত, আমি যেরকম বলছি সেরকমই করছে, একটু ঘুম ঘুম ভাব চলে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বারবার হাই উঠছে, ঠিক আছে বন্ধু। দেখো আমার উপরে 4 নম্বর ক্লিপ লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর ঝেড়ে পরিষ্কার করে দিলাম, ঠিক আছে বন্ধু। তারপরে এবার কাঁচি চিরুনির মাধ্যমে সামনে চুলটা খুব সুন্দরভাবে আমি সেটিং করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে বন্ধুরা। দেখো বাচ্চা ছেলেটা খুবই শান্তভাবে বসে আছে। দেখো বন্ধুরা, আমি সামনে চুলটা কাঁচির মাধ্যমে সেটিং করে দিচ্ছি। দেখো বন্ধুরা, কাঁচির মাধ্যমে সেটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও রাউন্ডটা মারা হয়নি। এই পেছুতে যে চুলের রাউন্ডটা আমি এখন ট্রিমারের সাহায্যে করব, তারপরে সামনে চুলটাও রাউন্ডটা পরিষ্কার করে দেবো। দেখো বন্ধুরা কীভাবে আমি ট্রিমার চালিয়ে চুলের রাউন্ডটা পরিষ্কার করছি বা দাগিয়ে দিচ্ছি। এরপরে ব্লেড ফুট দিয়ে সুন্দরভাবে আমি রাউন্ডটা পরিষ্কার করে দেবো। দেখো বন্ধুরা, ট্রিমারের সাহায্যে কীভাবে আমি রাউন্ডটা করে নিচ্ছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখো বন্ধুরা কীভাবে আমি ট্রিমারের সাহায্যে রাউন্ডটা ক্লিয়ার করে নিচ্ছি। ক্লিয়ার করার পরে ব্লেড ফুট দিয়ে সুন্দরভাবে আমি রাউন্ডটা পরিষ্কার করে দেবো। দেখো বন্ধুরা কীভাবে আমি ট্রিমার চালাচ্ছি। রাউন্ডটা যত ভালো হবে কাটিংটা তত সুন্দর বাচ্চা ছেলে দেখাবে, সুন্দর কাটিংটা দেখাবে, ঠিক আছে বন্ধুরা। তা দেখো আমার অনেকটাই ট্রিমারের রাউন্ডটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি ব্লেড ফুট দিয়ে সুন্দরভাবে আমি রাউন্ডটা পরিষ্কার করব। দেখো বন্ধুরা, বাচ্চা ছেলেটা যেরকমভাবে বলে আছি সেরকমভাবে মাথাটা রেখে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা। খুবই শান্ত বাচ্চা ছেলেটা ভালোভাবে বসে আছে, কাটিংটা খুব সুন্দরভাবে আমাকে কাজটা করতে দিয়েছে। দেখো বন্ধুরা কীভাবে আমি ব্লেড চালাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কানের সাইডে খুব আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করছি। ব্লেড চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, ঠিক আছে বন্ধুরা। তা দেখো তাড়াহুড়ো করলে রাউন্ডটা বাজে হয়ে যাবে, কাটিংটাও বাজে হয়ে যাবে। রাউন্ড যত ভালো হবে কাটিংটা তত সুন্দর দেখাবে। দেখো বন্ধুরা, কীভাবে আমি হেয়ার কাটিংটা কমপ্লিটটা করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। সিম্পল একটা হেয়ার কাটিং তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমার ঘাড়ের কাছে এবার ব্লেড চালাচ্ছি, এই কান সাইডটাও হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, ঘাড়ের কাছে কাটতে গেলে ঘাড়টা পুরো টান থাকতে হবে, ঢেলা হলে কেটে যাওয়ার চান্স থাকবে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার ঘাড়ের দিকে কাটা কমপ্লিট হয়ে গেছে। কানের সাইডে ওই দিকটা কাটতে হচ্ছে, এইদিকে যেরকমভাবে আমি কেটেছি, রাউন্ডটা পরিষ্কার করেছি, ঠিক ওইভাবেই আমি ওই সাইডটাও একই রকমভাবে রাউন্ডটা পরিষ্কার করব। দেখো বন্ধুরা, আমার অনেকটাই রাউন্ড পরিষ্কার করা অনেকটাই চলে এসছে। ঠিক আছে বন্ধু, অল্প একটু রয়ে গেছে, কানের সাইডে ধরে ধরে কাটতে হচ্ছে, দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। দেখো বন্ধু, আমার রাউন্ড কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে রাউন্ডটা কাটার পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা ডিজাইন বা কত সুন্দর দেখাচ্ছে কাটিংটা। এবার সামনে চুলটা আমি সমানভাবে কাঁচিভাবে কেটে দেবো। তা সমান সামনে চুলটা হালকা করে জল ফোয়ারা মেরে দিলাম। ফোয়ারা পরে এই যে চিরুনিভাবে আঁচড়িয়ে দিচ্ছি। বাচ্চা ছেলেটা এইভাবে চুলটা রাখতে হবে, তা ধরে দেখিয়ে দিলাম। ঠিক আছে বন্ধু, দেখো এবার কাঁচির মাধ্যমে সমানভাবে আমি চুলটা কেটে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। দেখো বন্ধু, আমার সামনে কাঁচি চালানো কমপ্লিট হয়ে গেছে। আবার আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম, জল ফোয়ারা দিয়ে ভালোভাবে আমি চুলটা আঁচড়িয়ে দেবো। বাচ্চা ছেলেটা বলছে আমাকে উপরে দিয়ে চুলটা আঁচড়িয়ে দেবে, তাই আমি জল ফোয়ারা মেরে আমি উপর দিয়ে গোল রাউন্ড চিরুনি দিয়ে সুন্দরভাবে উপর দিয়ে আঁচড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ও কিন্তু সাইডে চুলটা আঁচড়ায়, কিন্তু আমাকে বলছে উপর দিয়ে আঁচড়াতে, তাই আমি উপর দিয়ে আঁচড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। এই যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা, কাটিংটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা।